শুভ জন্মদিন আদিয়াত পাখি। তোমার এই জন্মদিন নিয়ে তোমার বোনদের মধ্যে অনেক বেশি প্ল্যান ছিল। তোমার আম্মু তো অনেক অনেক বেশি খুশি ছিল, তোমার খালামণিরা অনেক বেশি প্ল্যান করেছিল। ফাইনালি তোমার জন্মদিনটা আমরা উপভোগ করতে পারছি। তোমার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। তুমি অনেক বড় হও, সবার আদরের টিঙ্কু মিয়া। আমার তো খুবই ভালো লাগে তোমাকে। সেই ছোট্টবেলায় আমি কোলে নিয়েছিলাম, সেই ছোট্ট পাখিটা আস্তে আস্তে এত বড় হয়ে গেলা। তোমার আজকে জন্মদিন তিন বছরের, আমরা তো অনেক বেশি খুশি। তোমার জন্য অনেক ভালোবাসা, দোয়া থাকলো। তো চলেন আদিয়াত পাখির জন্মদিনে শুরু থেকে শুরু করা যায়। এটা হচ্ছে আমার খালামণি, মানে আমার ছোট খালা। আর পাশে যেটা দেখছেন ওটা হচ্ছে আমার মেজো মামি। আমার আত্মীয় স্বজন অনেকেই আজকে আমাদের জন্মদিনে উপস্থিত আছে। তো চলেন ভিডিওটা পুরোটা এনজয় করতে থাকুন। তো এখানে আদিয়াত পাখির সব বোনেরা ছিল, মানে আমরা সব বোনেরা আদিয়াত পাখির। আর আদিয়াত পাখির বোনগুলা কিন্তু অনেক, মাশাল্লাহ, একটা মাত্র ভাই এতগুলা বোনের। খুবই আনন্দের সাথে আমরা জন্মদিনটা উপভোগ করছিলাম। আর এখানে হচ্ছে তার বোনরা তার জন্মদিনের কেক নিয়ে যাচ্ছে। আর তার জন্মদিন বলে কথা, আর তার বোনরা স্পেশালভাবে সাজবে না এটা তো হতেই পারে না। তার সাথে কিন্তু মা খালারাও সাজ বাদ দেয়নি, এটা কিন্তু দেখতে হবে। আর এখানে আদিয়াত পাখি অনেক মন খারাপ করেছিল, কারণ সে এখনই কেক কাটবে, সে কোনো ফটোশ্যুট করবে না, সে আগে কেক কাটবে। এটা নিয়ে সে অনেক বেশি কান্নাকাটি করছিল। আর এখানে সবাই ওকে বোঝাচ্ছিল, আমি ওকে বলছিলাম, কিন্তু ও শুনবে না, ও কেক কাটবে। তো সবাই আমাদের আদিয়াত পাখির জন্য দোয়া করবেন, জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। সে যাতে অনেক বড় হয়, অনেক ভালো থাকে। ফ্যামিলির মানে আদরের তো একটা মাত্র, এটার জন্য সবাই অনেক বেশি আদর করে, অনেক ভালোবাসে। তো তার বোনেরা তার কেকটা রেডি করছিল। আর এখানে তো তার ছোট বোন, মেজো বোন, বড় বোন সবাই আছে, সব বোনেরা মিলে তার কেক রেডি করছিল। এরপর হচ্ছে তার ক্রাউন, তারপরে হচ্ছে টুপি, এগুলো সব সবাইকে সার্ভ করছিল। এটা হচ্ছে আমার বড় মামি, আর বড় মামি আর হচ্ছে অর্পা মিলে সবাইকে টুপি দিচ্ছিল। আর আমরা সবাই অনেক বেশি এক্সাইটেড ছিলাম, অনেক বেশি খুশি ছিলাম, যাতে মানে সে না একেবারে ছোট্ট পাখিটা এসেছিলো দুনিয়াতে। আমি যখন তাকে ফার্স্ট টাইম দেখি, এত সুন্দর একটা প্রিটি বাচ্চা, মাশাল্লাহ, মানে তাকে আদর করে আমরা নাম রেখেছিলাম টিঙ্কু মিয়া। তো সে আমাদের টিঙ্কু মিয়া আস্তে আস্তে তিন বছর হয়ে গেল, আমরা তো খুবই এক্সাইটেড। আর তার ডেকোরেশনটাও মাশাল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে, সবাই মিলে চুজ করে ডেকোরেশনটা করছে। এবং তার সব বাচ্চা বাচ্চা ফ্রেন্ডরা এসছিলো, তারপরে সবাই মিলে ফটোশ্যুট, তারপরে সব কিছু হচ্ছিল। অনেক বেশি খুশি ছিলাম আমরা সবাই ফ্যামিলির। আর এটা হচ্ছে পিছনে আদিয়াতের আম্মু, তারপরে সব ফ্রেন্ডরা মিলে ছবি টবি তুলছিল। এরপর চলে এসছে আদিয়াতের আব্বু, আম্মু আর সে, তিনজন মিলে এখন ফটোশ্যুট এবং হচ্ছে কেক কাটাকাটি চলছে। তো সবাই আমাদের আদিয়াত পাখির জন্য অনেক অনেক দোয়া করবেন, সে যাতে বড় হয়ে অনেক ভালো থাকে, সুস্থ থাকে। তো তারপরে হচ্ছে এখানে কেক কেটে সবাইকে খাওয়াচ্ছিল। মাশাল্লাহ, বাচ্চাটা এত বড় হয়ে যাচ্ছে দেখতে দেখতে চোখের সামনে, আর এত সুন্দর করে কথা বলে, মাশাল্লাহ মাশাল্লাহ। বলতে গেলে শেষ হবে না, কারণ এতগুলো বোনের মধ্যে যখন একটা মাত্র ভাই হয় না, তখন না অন্যরকম একটা ফিল আসে। তো এখানে হচ্ছে আমার মামা মামি হচ্ছে বড় মামা মামি এখানে ফটোশ্যুট করছিল, যেহেতু তারা ফটোশ্যুট করার টাইম পাচ্ছিল না, তা ফটোশ্যুট মাঝখানে একটু করে নিল। এরপর হচ্ছে আদিয়াত পাখির বোনেরা মিলে একটা কেক কাটলো। আদিয়াত পাখির অনেকগুলা কেক, তার মধ্যে তিনটা কেক আমরা এখানে হচ্ছে কাটা হচ্ছিল। তো সবাই অনেক বেশি এক্সাইটেড ছিল এই জন্মদিনটা নিয়ে যে আদিয়াত পাখির জন্মদিনটা অনেক বড় করে সেলিব্রেশন করব। তো আলহামদুলিল্লাহ সব কিছু কমপ্লিট হলো, সবাই দোয়া করবেন। তো এখানে হচ্ছে তার দাদি দাদা সবার সাথে কেক কাটছিল। এটা হচ্ছে তার তৃতীয় নাম্বার কেক কাটা। তো তার কেক কাটার শেষ নাই, সে কেক কাটতে খুব বেশি পছন্দ করে। আর সবাইকে কি সুন্দর করে খাওয়াচ্ছিল মাশাআল্লাহ, এতটুকু বাচ্চা যে বুঝে যে সবাইকে খাওয়াতে হবে, এটাই অনেক। তো আমি যত দেখছিলাম ততই অবাক হচ্ছিলাম। আর সে এত সুন্দর করে প্রিটি করে কথা বলে, আপনারা যদি একটু তার কথা শোনেন তাহলে বুঝতে পারবেন। তো এখানে সবাইকে কেক সুন্দর করে দাদা দাদি বোন ফুফাতো বোন সবাইকে খাওয়াচ্ছিল। এখানেও তার ফ্যামিলি মেম্বার ছিল, মানে তার দাদি বাসার ফ্যামিলি মেম্বার। এরপর আসে এখানে হচ্ছে বেলুনের মধ্যে চকলেট ছিল, এটা ফাটাফাটি মারামারি চলছিল। মানে এত বেশি এনজয় করেছি আমরা এই বার্থডেটা নিয়ে, যতটা না প্ল্যান করেছিলাম তার থেকে বেশি এনজয় করেছি। আর নাচ গানের তো দূরেই থাকলো, নাচ গান নিয়ে কিন্তু আমি নেক্সটে আরেকটা ব্লগ আপলোড দিব। এটা কিন্তু একসাথে দিতে গেলে অনেক হয়ে যাচ্ছে, তাই আমি একটু নাচ গানটা আলাদাভাবে দিচ্ছি। তো এখানে বেলুন ফাটাফাটি করার পর আমরা এখানে খাবার খাইতে চলে আসলাম, যেহেতু খাবার খাওয়ার পর নাচের মানে সব কিছু শুরু হবে। আর যারা যারা এখনও আমার পেজে ফলো দেননি, ফলো দিয়ে রাখেন। নেক্সটে আমি নাচের সব স্টেপ ভিডিওগুলো আপলোড দিব, কারণ একসাথে এতগুলো দেওয়া পসিবল হচ্ছে না। তো এখানে আমার আব্বু আম্মু মামাতো ভাই মামি তারপরে খালামণি সবাই মিলে হচ্ছে খাবার খাইতে বসছি। আর খাবারটা ছিল চিকেন বিরিয়ানি এবং রোস্ট আর বুটের ডাল মাংস দিয়ে অনেক বেশি মজার ছিল খাবারগুলো মাশাআল্লাহ। তো আমরা সবাই মিলে খাবার খাচ্ছিলাম আর গল্প করছিলাম, অনেক বেশি মজা লাগছিল। আর আজকে ফার্স্ট টাইম আমার হচ্ছে ছোট খালা ভিডিওতে এসছে, মানে খালামণি তেমন একটা ভিডিওতে আসেই না, আজকে ফার্স্ট টাইম ভিডিওতে এসছে। সবাই মাশাআল্লাহ বলবেন, সবার জন্য দোয়া করবেন। এটা হচ্ছে আদিয়াতের ফুল বাসা ডেকোরেশন করেছিল, আর আমার ভাইয়া ডেকোরেশন করেছিল। ভাইয়ার পেজের নাম শিয়াম ফটোগ্রাফার। কেউ যদি বিয়ে, জন্মদিন বা আদার্স কোনো অনুষ্ঠানের ফটোগ্রাফার এবং অনুষ্ঠানের ফুল ডেকোরেশন নিতে চান তাহলে আমার পেজে নক দিবেন, আমি হচ্ছে ভাইয়ার পেজটা মেনশন করে দিব। তারা অনেক সুন্দর ডেকোরেশন এবং ফটোগ্রাফার সব কিছু হচ্ছে করে থাকে। তো এখানে হচ্ছে আদিয়াতের সাথে কিছু ছবি তুলেছি, আর খুব যুদ্ধ করে তার সাথে কিছু ছবি তুলেছি এবং আদিয়াতের বোনগুলো আমরা মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই আমাদের আদিয়াত পাখির জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।